আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ, অনেকেই জানতে চেয়েছেন যে আমরা সকাল এবং সন্ধ্যার কি আমল করব এবং আমাদের পারিবারিক নিরাপত্তা, আমাদের পরিবারের নিরাপত্তা কিভাবে দিব। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে এই বিষয়ে আলোচনা করব। আমরা যে আমলগুলো আমাদের রোগীকে দিয়ে থাকি এবং আমরা নিজে যে আমলগুলো করে থাকি, সে আমল স্পষ্ট করে আপনাদের মাঝে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। তার আগে আমরা দেখি, আমাদের সমাজে অনেক তান্ত্রিক কবিরাজ রয়েছে, অনেক গণক রয়েছে, তারা বিভিন্ন কোরআন এবং সুন্নাহর বাহিরে, কোরআন সুন্নাহর কোনো রেফারেন্স ছাড়াই এমন আমল দিয়ে থাকে যা ঈমান নষ্ট হয়ে যাবে এবং আপনি পথভ্রষ্ট হবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমার দেখা, আমার এক ছাত্র আমাকে নক করছে যে তার ওস্তাদ নাকি এই আমলের কথা বলেছে যে অমুক দিনে কোনো ব্যক্তি যদি মারা যায়, তার কাফনের কাপড় যদি সিথানে রাখা হয়, মানে বালিশের নিচে রাখা হয়, তাহলে কি হবে? পরিবার জিন ও জাদু থেকে নিরাপত্তা পাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন, কত বড় একটা ভ্রান্ত কথা হলে, কত বড় একটা ঈমান নষ্টকারী, বিনষ্টকারী কথা হলে মানুষ এরকম কথা বলতে পারে। ধরুন, কেউ যদি বিশ্বাস করে, কেউ যদি মেনে নেয় যে একটা মানুষ অমুক দিনে মারা গেলে তার কাফনের কাপড় যদি তার সিথানে রেখে দেয়, তার নিরাপত্তা, তার পরিবার নিরাপত্তা পাবে, এমন আকীদা, এমন বিশ্বাস যদি কেউ পোষণ করে, তাহলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। কি জন্য কাফের হবে? কারণ সে আল্লাহর সঙ্গে শিরিক করেছে, শরিক করেছে। শরিকটা এভাবেই হলো। দেখুন, এই জমিনে প্রত্যেকটি জীব জন্তু সকল কিছুর সৃষ্টিকর্তা হচ্ছে মহান রব, আর আমরা হলাম মানুষ, আশরাফুল মাখলুকাত। অর্থাৎ এই পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, সর্বোত্তম সৃষ্টি হচ্ছে মানুষ। দেখুন, মানুষের থেকে কিন্তু জিনগুলো অনেক গুণ, মানুষের থেকে জিন অনেক গুণে শক্তিশালী, অনেক বয়স তারা পায়। এমনকি সুলাইমান আলাইহিস সালামের ঘটনা যদি আমরা দেখি, যে বিলকিসের সিংহাসন আনার জন্য একটা জিনকে প্রশ্ন করা হলো যে তুমি কতক্ষণ সময়ে এনে দিতে পারবে? একটা জিন বলল, উঠতে বসতে যত সময় লাগে। তখন বললে যে না, হবে না। তার একজন বলল যে চোখ বন্ধ করতে এবং খুলতে যত সময় লাগে, এই সময়ের মধ্যে আমি মানে বিলকিসের সিংহাসন এনে দিতে পারবো।
তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন তো জিনরা কত শক্তিশালী হয়। তো সম্মানিত প্রিয় দ্বীনি ভাই, আমরা ওইদিকে যাব না, তবে আমরা রেফারেন্স ছাড়া কোনো কথা বলবো না এবং রেফারেন্স ছাড়া কোনো আমল করব না। যদি কোরআন এবং হাদিসের বাইরে আমল করতে যাই, তাহলে আমরা পথভ্রষ্ট এবং গোমরা হয়ে যাব। যারা এই আকীদা পোষণ করে, যারা বিভিন্ন মন্ত্র সাধন করে, যারা বিভিন্ন গণকের কাছে গিয়ে বিভিন্ন মন গড়া আমল, মন গড়া তন্ত্র মন্ত্র, যে আমল কোরআন এবং হাদিসে নেই, সেটা যদি সে করে, তাহলে কি হবে? তার ঈমান নষ্ট হয়ে যাবে, সে শিরকে নিপতিত হবে। শয়তান চায়, ইবলিস চায় যে একটা মানুষ, একটা বান্দা, সে শিরক করলেই ইবলিস খুশি। কারণ ইবলিসের কাজেই, কারণ ইবলিস ওয়াদাবদ্ধ হয়েছে আল্লাহর কাছে যে আল্লাহকে সে বলে, "আমি তোমার বান্দাদেরকে দেখে নেব।" এর মানে আপনাকে আপনার ধারা শিরক করাতে পারলেই ইবলিস খুশি। আর আপনি শিরক করলে তো জাহান্নামে যাবেন। কারণ আল্লাহ পাক কোরআনুল কারিমে সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন যে, আমি আল্লাহ বান্দার সমস্ত গুনাহ, সমস্ত পাপ ক্ষমা করে দিব, যাকে ইচ্ছে তাকে, শিরক ব্যতীত। যে ব্যক্তি শিরক করবে তাকে আমি আল্লাহ ক্ষমা করব না। সূরা নিসার 48 নম্বর খুলেন আজকে, পেয়ে যাবেন। অতএব শিরক থেকে বেঁচে থাকবেন। শিরক এমন একটা কাজ, যে কাজ করলে আপনার দুনিয়াতে কোনো আমল কবুল হবে না, ধ্বংস হয়ে যাবে এবং পরকালেও আপনি জিরো। অতএব শিরক এমন একটা কাজ, যেটা করলে আল্লাহকে অপমান করা হয়, যেটা করলে আপনার ঈমান নষ্ট হয়ে যায়, যেটা করলে আপনি জাহান্নামী হবেন। অর্থাৎ শিরিক থেকে আপনারা বেঁচে থাকবেন। শিরিক এমন একটা বর্বর কাজ, পৃথিবীর মধ্যে যত পাপ রয়েছে, যত পাপ বান্দা মানুষ সংগঠিত করে, যত পাপ তারা করে, সবচেয়ে বড় পাপ হচ্ছে, সবচেয়ে যে পাপের কোনো ক্ষমা নাই, যে পাপ তওবা ছাড়া আল্লাহ পাক ক্ষমা করবেন না, তওবা ছাড়া কখনোই আল্লাহ ক্ষমা করবেন না, সেটাই হচ্ছে শিরক। অতএব শিরক থেকে বেঁচে থাকবেন। আর বেদাত এমন একটা কাজ, যে কাজ করলে আপনার আমল কবুল হবে না। আপনাকে ইবলিস দেখাবে যে এত সুন্দর আমল, এত সুন্দর আমল করো, তোমার মনটা ঠান্ডা হয়, শীতল হয়। কিন্তু প্রকৃতপক্ষেই সেই ব্যক্তি একটু গবেষণা করে না, একটু রিসার্চ করে না, একটু যাচাই বাছাই করে দেখে না যে আমি যে এই আমলটা করছি, যে কোন কিতাবে আছে, হাদিসটা প্রকৃতপক্ষে সহি কি না, আল্লাহ রাসূল বা সাহাবীগণ করেছেন কি না, এমন যদি ধ্যান ধারণা না করে যদি আপনি আপনার আমল যে করতাছেন সেটা যদি কন্টিনিউ করেন, তাহলে অবশ্যই আপনাকে কিয়ামতের মাঠে ফেঁসে যেতে পারেন। এজন্য অভিজ্ঞ আলেম, যারা আলেম তাদেরকে প্রশ্ন করে আপনি এমন আমল করবেন যেটা হাদিস থাকতে হবে সহি, সেই আমলেই আপনারা করবেন। যে আমলের হাদিস নেই, যে আমলের কোরআনের কোনো আয়াত নেই, রেফারেন্স নেই, সে আমল বাতিল, সেটাই হচ্ছে বেদাত। এমন আমল আমরা করি, আমাদের সমাজে দেখবেন ইফতারের মধ্যে অনেক ক্যালেন্ডারে দেখবেন যে দেওয়া আছে যে রোজার নিয়াত। হ্যাঁ, রোজার নিয়াত, নিয়ত করা ফরজ, নিয়াত করতে হবে, নিয়াত করতে মানুষ বাধ্য, কিন্তু অন্তরে সংকল্পে নিয়াত করতে হয়, পড়তে হয় না। মনে রাখবেন, নিয়াত করতে হোক, সলাতের নিয়াত, জানাজা সলাত, রোজার নিয়াত, যে কোনো কাজের নিয়ত করতে হয়, পড়তে হয় না। মনে রাখবেন, নিয়াত মুখে পড়া বেদাত, কেউ মুখে পড়বেন না। যতই নাওয়াইতু আন উসমা গাদাম এরকম একটা নিয়াত যদি থাকে পড়বেন না, আপনার নিয়াত মনে মনে করবেন। মনে মনে কি সংকল্প করতে পারেন যে ইয়া রব্বুল আলামিন, এই পবিত্র রমাদান মাসে প্রত্যেকটি রোজা আদায় করার তৌফিক দান করো, আমিন সুম্মা আমিন। মনে মনে নিয়ত করবেন, এভাবে নিয়ত করতে পারেন। আপনি যেভাবে করেন না কেন, তবে নিয়াত মনে মনে করতে হবে, নিয়াত পড়তে হয় না। এই যে আমাদের সকাল সন্ধ্যার আমল অথবা আমাদের পারিবারিক নিরাপত্তা, এগুলো দেওয়ার পূর্বে প্রথম পর্ব আজকে আলোচনা করছি। সম্মানিত প্রিয় দিনী ভাই, পরিবারের নিরাপত্তা অথবা সকাল সন্ধ্যার আমল, নিজের রাকিদের নিরাপত্তা বা রোগীদের নিরাপত্তা দেওয়ার পূর্বে যে বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া উচিত, সেগুলো আপনাদেরকে জানা অত্যন্ত জরুরি। যদি না জানেন, সেক্ষেত্রে আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। এজন্য সম্মানিত প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখছেন সম্পূর্ণভাবে, পর্ব 1 আজকে আলোচনা করা হচ্ছে। আমরা দ্বিতীয় পর্বে আমরা আমল দিয়ে দিব, সকাল সন্ধ্যার যে আমলগুলো, সেগুলো একটু সময় লাগবে, কারণ সে আমলগুলো সুন্দর করে ফটো আকারে আপনাদেরকে দেওয়া হবে। আপনারা যেন স্ক্রিনশট দিয়ে সে আমলগুলো নোট করতে পারেন, সেই ব্যবস্থাই করছি ইনশাআল্লাহ। এজন্য আজকে বেসিক যে বিষয়গুলো, বেসিক যে ধারণা, সকাল সন্ধ্যার আমল এবং পারিবারিক যে নিরাপত্তা, যে বিষয়গুলো না জানলেই নয়, সেই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। এই বিষয়গুলো আগে আপনাদেরকে জানতে হবে, তারপরেই আমরা আমলের দিকে ধাবিত হব ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দর্শক, শিরক এমন একটা কাজ, আল্লাহ পাক কোরআন কারিমে বলে দিয়েছেন, ইন্না শিরকা লা যুলমান আজিম, নিশ্চয়ই শিরক বড় জুলুম অত্যাচার। আর বেদাত সম্পর্কে একটা হাদিস বলে নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যখন হাউজে কাউসারের পানি নিয়ে উপস্থিত থাকব, তখন কিছু সংখ্যক মানুষ আসবে সেই পানি পান করার জন্য। আমি যখন তাদেরকে পান করাতে যাব, তখন তাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে। তখন আমি বলবো, এরা যে আমার উম্মত, এরা যে আমার উম্মত। তখন ইরশাদ হবে, হে নবী, আপনার পরে তারা কি না বেদাত করেছে? তখন আল্লাহ রাসূল দুঃখ নিয়ে বলবে, মনে ব্যথা নিয়ে বলবে যে দূর হ, আমার মুখের সামনে থেকে দূর হ, যারা আমার পরে বেদাত নতুন আমল তৈরি করে করছো, যাও বের হও।
সহিহ হাদিস। আরেকটা হাদিস আছে, প্রত্যেক বেদাতে গোমরা পথভ্রষ্ট, আর প্রত্যেক বেদাতের পরিমাণ হচ্ছে জাহান্নাম। তো সাবধান থাকবেন, শিরক এবং বেদাত থেকে নিজেকে আগে নিরাপত্তা দিবেন, নিজেকে আগে নিরাপত্তায় রাখবেন, তারপরে আমরা আমলের দিকে। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দুই একের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা দিব সকাল সন্ধ্যার আমল এবং পারিবারিক নিরাপত্তা। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।